একজন রিক্সাওয়ালা যে দৈনিক পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করে, অনেকে আছে আবার দুই তিনশো টাকা ইনকাম করে। আচ্ছা, আমরা এই বেড়াটারে পাঁচটা দশটার লোকে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করি, এরপর তো বাড়াই তো দিই না, পারলে ন্যায্য ভাড়ার সিগনেও কমাই দেওয়ার চেষ্টা করি। আপনি চিন্তা করেন, একটা রেস্টুরেন্টে ঢুকবেন, হ্যাঁ যারা কর্মচারী আছে, হ্যাঁ খাওয়ার পর হ্যাঁ একটা ট্রিপ দিতে আপনি কোনো সমস্যা হয় না, মানে খাওয়া শেষ পাঁচশো টাকা বিল হয়েছে, মারিয়ে দে পাঁচশো, ওই ছয়শো, তাহলে পাঁচশো পঞ্চাশ, ওখানে আপনি পঞ্চাশটা একশোটা বাড়াই দিতে পারেন, আপনার কোনো হানে সমস্যা হয় না। কিন্তু যে বেড়াটা চিন্তা করেন পেট্রোল মারিয়ে হাইঙ্গুড়া দিন রৌদের মধ্যে জন্মের পরিমাণে কষ্ট করে, হ্যাঁ দশটা টাকা দিতে আমনের আমার ঝোলায় ধরে। কিন্তু যে বেড়াটায় ওই যে এসির মধ্যে সুন্দরভাবে পরিপেটি হাজাই গুছাই কাম করে, হ্যাঁকে আপনার দেখা যায় একশো টাকা দিতে গায়ে বাজে না। কে হে আম্মাকে বলছে স্যার স্যার তারপর সুন্দরভাবে খাইছেন, ওনারা বড় লোকই ভাব আছে না। এখন আমরা বড়লোকগিরি দেখাই বড়লোক জায়গায়, আর খয়রাতির লগে দেখাই খয়রাতিগিরি। যদি খয়রাতি মন মানসিকতা না থাকে তাহলে আমরা কেন রিস্কালার দশ টাকা পাঁচ টাকা নিয়ে দেখা যায় তাদের সাথে খারাপ ব্যবহার করব? এরকমের না। আপনি যে কোনো জায়গায় যাইবেন, বড় বড় যারা আছে কর্মকর্তা, তারা দেখবেন কি ছোট আলাগো লাগে। বিশেষ করিয়া এই যে হাট বাজার যাইয়া, কাঁচা বাজার যাইয়া বিভিন্ন ভাবে দেখা যায় মুলামুলি করিয়া এইবার এক ওই যে এক পোলটা হাক কিনবে, দুগো মাছ কিনবে। আর হইছে যাইয়া যখন শপিং করতে যাইবে, মার্কেট করতে যাইবে, হম তাদের আর কোনো সমস্যা নাই। জামা কইবে পাঁচ হাজার, নেও পাঁচ হাজার দিয়ে দিয়ে আই পরে। আর ওই পঞ্চাশটা তরকারি কিনতে গেলে, পঞ্চাশটার কাঁচা বাজার করতে গেলে হেকালে এই এতকা বাজারের দাম, এরমবার দাম এত হইবে কা, এই রকমের বিভিন্ন সমস্যা হই থাকে। এখন কথা হইছে যাইয়া এই বড় লোকই ছোট লোকের লাগে না দেখাইয়া বড় লোকের লাগে দেখাই উচিত। আরে ভাই, আমনে যার লাগে বড় লোকই দেখাইতেছেন, হ্যাঁ তো বড় লোক। এখন আপনি ওই যে কথা আছে না, বড় লোকে চেনে বড় লোকে আর খয়রাতি চেনে খয়রাতিকে। এখন ছোট লোকে দেখবেন তরকারি কিনুক, ছোট দোকানে যাও, খেলা কিন্তু হ্যাঁ লাগে ভালো ব্যবহার করে। আর বড় লোক দোকানে গেলে আমাকে ছোট যারা আছি এরা দরের ছোট বড় দোকানে ঢুকি না, আর ওই কেনা তো দূরের কথা। এখন কথা হইছে যে আমাদের বাংলাদেশে বিশেষ করিয়া এই জিনিসগুলো অহরহ চলে, যে খাইছে হে আরো খাও, আর যে কে না খাইছে হাত দুই উঠতে যাও। এই যে বড় লোক যারা আছেন তারা একটু মধ্যবিত্ত গরিব অসহায়ের দিকে সুন্দর দৃষ্টিতে তাকাইবেন, ভালোভাবে কথা বলবেন, ভালোভাবে ব্যবহার করবেন। এখন আম্মে বড় লোকগুলি দেখা যায় সাথে খারাপ ব্যবহার করেন, আল্লাহ পাক চাইলে আম্মেকেও যে কোনো মুহূর্তে ওই স্থানে লই যেতে পারে। এরপরে হয়েছে যে যারা বিশেষ করে রিক্সা চালায়, শ্রমিক কাজ করে, এই যে লেবার মজুর, মানে এই যে শ্রম দেয়, মূল কথা হইছে যারা, এদের সাথে একটু ভালো ব্যবহার করার চেষ্টা চিন্তা করব। এদের ঘামটা জড়াই যাওয়ার আগে দেখা যায় টাকাটা পরিশোধ করার চেষ্টা করব এবং এদের ন্যায্য পাওনাটা দিয়ে দেব। এখন আমরা ওই বড় লোকই ভাব যাই রেস্টুরেন্টে না দেখাই, শপিং এ যাইয়ে না দেখাই, আমাদের বড় মনটা আমরা রাস্তাঘাটে সব জায়গায় দেখানোর চেষ্টা করব। আমরা খালি বড় মনটা দেখাবো যাইয়ে রেস্টুরেন্টে বড় লোকের দ্বারে, এ দেখা যায় মন মানসিকতার দরকার নাই ভাই। আপনারা যদি ভিডিওটার সাথে একমতই থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। Kala Vai পেজটিকে ফলো না দিলে ফলো দিয়ে পাশে থাকবেন।